আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে দেখতে আমাদের অপেক্ষার প্রহর আর কয়েকদিন বাকি। তো রমজান মাস চলে যাচ্ছে আর আমাদের জন্য চলে আসতেছে সেই খুশির ঈদের দিন। তো ঈদের খুশিতে আমরা সবাই ব্যস্ত মার্কেট করার জন্য। প্রত্যেকে আমরা মার্কেটের জন্য ব্যস্ত হয়ে উঠে পড়েছি। তো সবাই অবশ্যই মার্কেট করা শেষ। আমি এখনও ভাই মার্কেট করতে পারিনি। এত সুন্দর সুন্দর জামা দেখি, যখন প্রাইসটা দেখি ভাই কলেজের মধ্যে মোচড় মারে যে আমাদের জন্য কি ঈদের এই মার্কেট নাকি বড় লোকদের জন্য, যাদের অধল টাকা পয়সা। আমার তো ভাই এত টাকা পয়সা নাই। ভাবছি একটা অনলাইনে একটা জামা অর্ডার করব। এটার প্রাইসটা দেখে ভাই আমার গলা পর্যন্ত শুকিয়ে, কীভাবে কিনবো? মানুষ কিভাবে এত মার্কেট করে ভাই? আমার তো সাহসে কুলে না যে কিভাবে আমি এত টাকা দিয়ে মার্কেট করব। তো যাই হোক, সবাই মার্কেট করতে করতে আসলে ঈদের দাওয়াত দেওয়ার কথাটাই ভুলে গিয়েছে। আমি কিন্তু বলিনি বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবার জন্য রইল অগ্রিম ঈদের শুভেচ্ছা। সবাই ঈদ আমার বাসায় চলে আসবেন, কারণ আপনারা তো ভয়ে আমাকে দাওয়াত করবেন না, তাই আমি নিজেই দাওয়াত দিলাম। আপনারা সবাই আমার বাসায় চলে আসবেন ঈদের দিনে, কারণ আমি তো আপনাদের বাসায় যাইতে পারবো না। আপনারা তো বলতেই সাহস পাচ্ছিলেন না। যারা যারা আসবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কারণ এটা আমার পক্ষ থেকে আপনাদের সবার জন্য অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো হয়তো বেশি কিছু আপনাদের জন্য করতে পারবো না, আমার সামর্থ্য অনুযায়ী যা পারবো সেটা দিয়ে অবশ্যই আপনাদেরকে আপ্যায়ন করার চেষ্টা করব। কারণ ভাই আমি তো অত কোটিপতি ঘরে মেয়ে না যে আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে অনেক ভালো মন্দ খাবার রান্না করে খাওয়াবো। আমার হাতের নাগালে যা থাকবে, আমার সামর্থ্যের ভিতরে যা থাকবে সেটুকু দিয়ে আপনাদের আপ্যায়ন করার চেষ্টা করব। আমি চাই এই খুশিতে আমরা সবাই একত্রিত হই, সবাই একসঙ্গে আমরা এটা পালন করি। কারণ আমার তো আপন বলতে কেউ নেই, মা বাবাকে হারিয়েছি। আজ মা বাবাকে ছাড়া ঈদ করতে হচ্ছে আমাকে। এটা সবচেয়ে আমার কষ্ট নিয়ে একটা বিষয়। তো যাই হোক, আল্লাহ পাক আমার মা বাবাকে জান্নাতুল ফেরদৌস দান করুক।
আপনাদের যাদের মা বাবা নেই, প্রত্যেকের মা বাবাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস দান করুক। যাই হোক, একদিন সবাইকে যেতে হবে, আপনি আমি কেউ থাকবো না। তারপরও কষ্ট হয় আপন মানুষদের ছাড়া ঈদ করতে। আসলে ঈদকে ঈদ মনে হয় না, এটা সবচেয়ে কষ্টের একটা বিষয় যে আপন মানুষদের ছাড়াও আমাকে ঈদ করতে হচ্ছে।